হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমরা রেডি হয়ে গেছি, দেখো সবাই, সোনিয়া, বর্ষা, তো হাজব্যান্ড জুতো পরছে। তো এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। তা আমরা যাচ্ছি একটা কৈখালী আশ্রম মিশন যাচ্ছি। তো বাবার বাড়িতে নিয়ে এসে আমরা যাই ওখানে। তো চলো ঘুরতে যাই। আর এখানে দেখো চুড়িদার পরে নিয়েছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। আর বাবার বাড়ি দেখো গাছটা, এই গাছটা না আমার বিয়ের আগে সেই আমি পুঁতেছিলাম, অঙ্গনা ফুল, কত সুন্দর। এই যে এটা দেখো লাল অঙ্গনা ফুল। আর এটা হচ্ছে কে কি ফুল জানো এটা? আশিত গাছ। তো ফুল গাছটা কত সুন্দর লাগছে। আর সামনে পুকুর। আর এটা আমাদের মা মনসার থান মন্দির। এটা আমার মা লক্ষ্মী নারায়ণ ঠাকুর থান। আর এটা আমাদের মা মনসা মন্দির। আর এই যে পুকুর দেখো, পুকুরের সামনে আর একটা পঞ্চজবা গাছ। দেখো এই যে গাড়িটা রেখেছে আমাদের মা লক্ষ্মীর থান মন্দির, এটা মন্দিরের সামনে রেখেছে। আর কি ঠান্ডা লেগেছে গাইস। কালকে পুকুরে স্নান করেছি সবাই মিলে। কতক্ষণ ধরে মানে পুকুরে জলে বসেছিলাম, এক ঘন্টা পুকুরে এক ঘন্টা ধরে বসে আছি। এক ঠান্ডা লেগে গেছে, মাথা ফাড়ি সব ভার হয়ে রয়েছে, চোখে যন্ত্রণা করছে, আর গ্যাস হয়ে গেছে মনে হয়। সেই সকাল থেকে শুধু গায়ের ভিতর করে আছে। গাড়ি আসছে, টোটো আসছে। আর এই যে আমাদের সোনিয়া, বর্ষা। তো চলো যাওয়া যাক, গাড়িটা বার করছে। গাড়িতে এখন বসে আছি।
মতো থাকার জায়গা জোটাতে পারেনি। তাই স্ত্রী আর ছ মাসের পুত্রকে নিজের কাছে এনে রাখতে বাধ্য হয়। কিন্তু অনেকদিন পর সে একটা ভালো।
না, এখানে খাওয়ানি। এই এখান থেকে দেখো ঠান্ডা ঠান্ডা জলের বোতল আছে, তাই
নেই
ঠান্ডা জলের বোতল এমনি নর্মাল।
নর্মাল না, ঠান্ডা লাগে। তো ফ্রেন্ড আমরা নিচে নেমে গেছি গাড়ি থেকে। দেখো বমি করে শরীরটা খারাপ। তো এখন জলের বোতল নেবো বলে দেখছি ঠান্ডা জল তো নেই এখানে। তো আসো।
ও মা, এই যে এরকম খেলনা চাইছিলাম।
কিরকম এই খেলনাগুলো চাইছিলে?
এই যে
যেটা নরম ছশো টাকা সেটা নেই।
হ্যাঁ, এরকম খেলনা চাই।
এগুলো কত করে গো?
তুমি পনেরো টাকা।
তো
ওটা ওটা পনেরো।
ভালো না? বন্ধ করো।
ঠান্ডা জলের বোতল নেই?
ঠান্ডা জলের বোতল আছে?
স্টপ করো। দেখো পেয়ারা কেনা হয়েছে, পেয়ারা। আর এখানে চানা কিনেছি। চানাটা কোথায় গো? তোমার হাজব্যান্ডের হাতে। আর ঠান্ডা জলের বোতল নিয়েছি। এখন পেয়ারা খেয়ে খেয়ে যাওয়া হচ্ছে। আর এই দেখো সমুদ্রের জল দেখো, যে হাওয়া হচ্ছে না, কত সুন্দর লাগছে সমুদ্রের জলটা, কি সুন্দর লাগছে লঞ্চ। আমরা বাবার বাড়িতে না আসলে এখানে ঘুরতে আসি। এটা আমাদের কৈখালী আশ্রম মানে মিশন বলে। আর এখানে যে মন্দির আছে দেখো, তার ওইদিকে যাবো না, যেহেতু আমরা এসে এই নদী পাড়ে এখানে বসি। তারপরে এই যে দোকান টোকান আছে, এখানে খাবার টাবার খাওয়া হয়। তো এগুলো কিনেছি আপাতত, ওখানে বসে এখন খাবো। তারপরে আরো কি খাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
মা,
তো দেখো আমরা এখানে এখন বসে খাচ্ছি। আর এই যে দেখো লঞ্চে সব লোকজন যাচ্ছে, হয়তো ওইদিকে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, না হয় যাচ্ছে কোথাও। আর আমরা এখানে বসে নদীর পাড়ে বসে দেখো এ খাচ্ছিলাম, কত সুন্দর লাগছে। কারা কারা এখানে আসতে চাও কমেন্ট করে বলো, তো চলে আসো। আমরা সবাই মিলে বসে আছি দেখো, আমি, আমার সোনিয়া, বর্ষা, আমার হাজবেন্ড। কি সুন্দর লাগছে জায়গাটা। হয়ে গেছে, এখন এই দিকে যাচ্ছি। আর এই যে দেখো এখানে সব মহারাজরা আসছে আশ্রম থেকে। এখন ওই সাইডটায় যাব, তার আগে দেখি কিছু কেনা যায় কি। এখন এই সাইডে চলে যাচ্ছি। এই সাইডে দেখো সবাই জঙ্গল, এখানে সবাই ফটো তুলছে। প্লাস আর এগুলো হচ্ছে সব হোটেল, বুঝছো সোনিয়া? এখানে সবাই এসে এখানে থাকে, ওকেশানে ওকেশানে আসে সবাই, সবসময় তো আসে। তো এখানে এই হোটেলে সবাই এসে থাকে।
আমাকে নিয়ে চলো, আমিও যাবো। আমি যাবো, আমি
এই যে নদীতে নেমেছে সাঁতার কাটছে, মানে জুতো পরে গেছে, জুতোটা আনতে যাচ্ছে। এই যে সোনিয়া, আমি নামি, আমি নামি,
হ্যাঁ নামবো, আমি তো নামবো।
নামি চল।
হ্যাঁ চলো, আমার তো খুব ভালো লাগে, ভালো লাগে।
তো দেখো মানে জুতো তুলতে গেছে।
এখানে বসে এখন আমার সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি। এত ঝাল দিয়েছে না, শরীরটা খারাপ লাগছিল। এখানে আসলাম বসে, মানে শরীরটা আমার ঠিকঠাক হয়ে গেছে। ফের যখন আমার গাড়িতে উঠবো না, ফের আবার শরীরটা ফের খারাপ হবে। তো আমরা ঝালমুড়িটা খাই। সন্ধ্যা হয়ে গেছে, আর চাঁদের আলোটা দেখো কত সুন্দর এসে নদীতে পড়েছে, কি সুন্দর লাগছে। আর যাওয়ার পথে যে আইসক্রিম কিনে নিয়েছি, এখন বাড়িতে যাই, গিয়ে খাওয়া হবে, আর দাঁড়াবো না, আর পুরো অন্ধকার হয়ে গেছে। চলো বনুকে দাও। ও তুমি খাও। হুম, গাড়িতে উঠে পড়েছি অলরেডি।
দিয়েছে।
এই যে আমি আর আমার হাজব্যান্ড সামনে বসেছি, আর সোনিয়া বর্ষা পিছনে আছে।
চিন্তার সময় রইল।
বর্ষা কোথায়? সোনিয়া কোথায়?
শহরে পৌঁছে সে সবার আগে ছেলেকে বাচ্চাটাকে পরীক্ষা করে ডাক্তারবাবু অবাক হয়ে বলল,
এই যে দেখো কার্টুন চালিয়ে দিয়েছে, সব কার্টুন দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক, বাবার বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আশ্চর্য কাণ্ড মশাই, অনেকদিন এই বাচ্চাটার পেটে খাবারই পড়েনি, কিন্তু এ বেঁচে আছে।
বাড়িতে চলে এসেছি এখন, আর শরীরটা খারাপ লাগছে। দুই মেয়ে এই যে ভাই বসে আছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না, তাহলে লাইক করো, লাইক করে দাও, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, ভিডিও টাটা। আর আমরা চলে আসবো।